আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, আর ব্লগটা সকাল থেকে শুরু করছি। দেখা যাক সারাদিনে কতটুকু শেয়ার করতে পারি, ইনশাল্লাহ যদি সম্ভব হয়। দেখা যাক, দিন বাড়তে বাড়তে এনার্জিও শেষ হয়ে যায়, আর আগের মতো ইচ্ছাও করে না। তো দেখা যাক কতটুকু পারা যায়। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন।
শুক্রবারটা দেখা যায় মোটামুটি সবার বাসায় বাজার করার দিন। সকালবেলা বাজার করে নিয়ে আসছে, সেই সাথে দেখছি ইলিশ মাছ নিয়ে আসছে আর সাথে সরিষাও নিয়ে আসছে। তার মানে বুঝতেই পারছি যে সরিষা ইলিশটা রান্না করতে হবে। যদিও রান্না করার প্ল্যান ছিল অন্য কিছু, যেহেতু সরিষা নিয়ে আসছে আর চাচ্ছে যে আজকেই হচ্ছে আমি সরিষা ইলিশটা তৈরি করি। সরিষা ইলিশটা আমার আহামরি খুব বেশি পছন্দ না, যেহেতু তার পছন্দ তাই আসলে রান্না করা। তো আমি আধা ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই সাথে আমি দুই রকমের সরিষা নিয়ে আসতে বলেছি। দুই রকমের সরিষা নিয়ে আসলে তেতো ভাবটাও কম থাকে, আর সেই সাথে সরিষার যে সুন্দর ফ্লেভারটা যুক্ত হয়। আমি লবণ সামান্য তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর এইদিকে সরিষাগুলোকে একটু হলুদ লবণ দিয়ে আমি একটু মেরিনেট করে রাখবো। এটা কিছুটা মেরিনেট হতে সময় থাকুক, আর এদিকে আমি হচ্ছে অন্যান্য রান্নার প্রসেসটা হচ্ছে করে নিচ্ছি। সরিষা ইলিশটা রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না এবং আমি খুব ভালো এক্সপার্টও না, আমি আমার মতো করে রান্না করছি। সরিষার তেল তো অবশ্যই দিতে হবে, সেই সাথে আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। সাধারণত সরিষা ইলিশে পেঁয়াজটা দেওয়া হয় না, কিন্তু আমার কাছে ভালো লাগে এটা, এই কারণে আমি এইভাবে রান্না করতে পছন্দ করি, মানে আমি আমার স্টাইলে রান্না করি। সেই সাথে এখানে আমি দিয়ে দিয়েছিলাম যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তারপর খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেওয়ার পরে আমি সেই ব্লেন্ড করে রাখা সরিষাটাকে দিয়ে দিলাম একটু পানি দিয়ে। এরপরে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে করে সরিষার ভিতরে যে কিন্তু আলাদা একটা তেল তেল ভাব থাকে এটা একটু বের হয়ে আসে। তারপরে হচ্ছে আমি একে একে এখানে আমার সেই মেরিনেট করে রাখা ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর যেহেতু ইলিশ মাছটা অনেক বেশি নরম থাকে, তাই একটু আলতো করে এটা রান্না করার ক্ষেত্রে আলতো করে রান্না করাটা উচিত। তো আমি প্রথমে যেটা করছি, সরিষার মধ্যে ডুবো ডুবো করে দিলাম এক পিঠ, 2-3 মিনিট রান্না করে নিব, তারপর আর এক পিঠ উল্টে দিব। তো আমি এটাকে দেখলাম এক পিঠ বেশ ভালোভাবে হয়ে গেছে, এখন অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। খুবই সাবধানে এটা করা দরকার। আচ্ছা, জানি না এটা আমার ক্ষেত্রে হয় কিনা বা আপনাদের ক্ষেত্রে এরকম হয় কিনা, ইলিশ মাছের যে খুব সুন্দর একটা টেস্ট, সেই জিনিসটা কেন আমি যেন আগের মতো পাই না। ছোটোবেলায় যেমন ইলিশ মাছ খেতে অন্যরকম ভালো লাগতো, এখন সেই রকম গন্ধ স্বাদ কিছুই পাই না। উপর থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেলটা ভেসে উঠেছে। তো আমি এখন যেটা করলাম, উপরে আর একটু সরিষার তেল দিলাম, ব্যাস আমার রান্নাটা কমপ্লিট। এদিকে ইলিশ মাছের সাথে বেগুন ভাজাটা অনেক বেশি টেস্ট, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল পটল ভাজা খাবো, তাই পটল ভাজা একটু ভেজে নিচ্ছিলাম। লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে তারপর এটাকে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাজতে ভাজতে ইলিশ মাছের নাকি দাম কমেছে। আমি তো শুনলাম যে ইলিশ মাছের কিছুই দাম কমেনি, যেটা যেমন তেমনই আছে। জানি না পরবর্তীতে আসলে কমতে পারে কিনা বা কারা কমে পাচ্ছে কে জানে। তো আমার এই যে পটল ভাজাগুলো কমপ্লিট, এই যে আমার সোনা পাখিটাও চলে আসছে নামাজ থেকে, এখন ওকে একটু খাওয়া দাওয়া করিয়ে নিব।
আর ও প্রতিবার নামাজে যাবে আর একটা করে জিনিস নিয়ে আসবে।
তার পছন্দে যেহেতু সরিষা ইলিশটা তৈরি করেছি, তো ভাবলাম যে একটু সুন্দর করে ডেকোরেশন করেই দেই, একটা স্পেশাল ফিল হয় যাতে। আর এদিকে এই যে সারা সপ্তাহ যেহেতু দুপুরে খাবার আমাকে পায় না, তাই শুক্র শনিবারটা চেষ্টা করে ওকে রাখতে আমার সাথে। আর বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি তৈরি করছে তালের বড়া। এই তো ছুটির দিন।